আজ 18তম ভারতের লোকসভা নির্বাচনে সপ্তম ও শেষ দফা ভোট গ্রহণ। পশ্চিমবঙ্গের দমদম, বারাসাত, জয়নগর, মথুরাপুর, বসিরহাট, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণে মোট 9টি কেন্দ্রে ভোট গ্রহণ। সকালবেলা বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার ভোট দেন।
232 है मैडम, इस तरफ है 232, 232 इस तरफ है ना। हाँ जी, इधर है।
ভোট দেবার পর তিনি সাংবাদিকদের বলেন,
গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসলাম, নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট হচ্ছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবকিছু চলছে।
কোথাও কোনো অভিযোগ পেলেন দিদি?
এখন অবধি কোথাও কোনো অভিযোগ নেই, শান্তিপূর্ণ ভোট হচ্ছে। খুব সুন্দর ব্যবহার, কিচ্ছু ব্যবহার না, সেটা ওরা নিয়ম মেনে চলছে।
দিদি, তারপরে সেন্ট্রাল এমনি কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় আপনি সন্তুষ্ট?
নিশ্চয় সন্তুষ্ট এখন অবধি।
কলকাতা দক্ষিণের তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় সকালবেলা ভোটদানের পর সাংবাদিকদের মুখোমুখি হন।
খুব পিসফুলি ভোট হচ্ছে, তবে দু চারটে সেন্টারে একটু মেশিন গন্ডগোল করেছে। মেশিন গন্ডগোল করার জন্য ভোটটা কোথাও 1 ঘন্টা, কোথাও 1.5 ঘন্টা দেরিতে শুরু হয়েছে। এক্সট্রা টাইমের জন্য আমরা বলেছি, ডিমান্ড করেছি, তাতে এক্সট্রা টাইম দিয়ে আশা করি ইলেকশন কমিশন থেকে নিশ্চয়ই দেবে। কারণ যেহেতু মেশিন খারাপ ছিল, এটা তো টাইমিংটা তো আমাদের মেনটেন করতে হবে। আমরা যতক্ষণ অবধি লাইন থাকবে ভোট অ্যালাউ করতে বলেছি, 6টা অবধি লাইন অ্যালাউ হবে। তারপরে 1.5 ঘন্টা যাদের দেরি হয়েছে তারাও সেই টাইমটা যদি পেতে পারে তার জন্য আমরা জানিয়েছি।
দিদি, সকাল থেকে আপনার এই লোকসভা এলাকায় সামগ্রিকভাবে ছবিটা কি আপনার কাছে খবর এসেছে?
প্রায় 4 ঘন্টার মতো ঘুরলেন আপনি।
আমি অনেকটা ঘুরলাম, দেখলাম পিসফুলি ভোট হচ্ছে, এমনি কোনো নেই, ভোট নামছে। আবার হয়তো দুপুরের পরে একটু বেশি নামবে আশা করছি। অনেকটাই নেমে গেছে, কোথাও কোথাও বেশি ভোট নেমেছে, কোনো কোনো কনস্টিটুয়েন্সি, কোনো কোনো কনস্টিটুয়েন্সি একটু আস্তে করে হচ্ছে। হয়ে যাবে বিকেলের মধ্যে, আশা করছি সব ভালোই হয়ে যাবে।
সকাল সকাল কামারহাটি বিধানসভার অন্তর্গত ওয়াটার ওয়ার্ক ফিল্টার হাউসে ভোট দিলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়।
112, 112, 202,
112 नहीं, 201।
201।
ये पर्स पुर्स तो पहले पीछे देके आओ।
বললো লেডিস আলাদা।
ठीक ठीक है, लेकिन पर्स पुर्स तो रख के आओ। पर्स पुर्स नहीं जाएगा अंदर, पर्स मोबाइल किसी की जेब में भी होगा नहीं जाएगा। आजा भाई, बैग बुक तो नहीं अंदर जाएगा।
এই আমি তাহলে দেবো।
लो अपना पीछे थोड़ा इधर इधर थोड़ा पीछे हट के, हमारे से थोड़ा डिस्टेंस रख के जाओ।
দেশ অনেক আগে এগিয়ে গেছে মোদিজির হাত ধরে এবং 140 কোটি জনতা মোদিজির ওপর বিশ্বাস রেখেছে এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজিকে অলরেডি তারা বেছে নিয়েছে। সুতরাং এখন এইসব মানে চিৎকার চেঁচামেচি হল্লাবাজি করে নাটক করে কোনো লাভ হবে না। যারা তৃণমূলে থাকলে দেখছে চুরি জোচ্চুরি ছাড়া আর কোনো রাস্তা নেই, তারা বেরিয়ে এসছে এবং বেরিয়ে আসাতে তাদের প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ তারা অনেক কিছু জানে, ভেতরের চাবিকাঠি জানে যে চুরি জোচ্চুরি কোথা থেকে কি হয়েছে না হয়েছে জানে, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে। সেই জন্য ওদেরকে ভয় পাচ্ছে, তাপস রায়কে ভয় পাচ্ছে এবং ভয় এই ধরনের কথাবার্তা বলছে। তৃণমূল কংগ্রেস সব তো ওইখান থেকেই এসছে, গাছপালা ডাল ডাল শাখা পোশাখা। তো তৃণমূল কংগ্রেস সিপিএম সব এক, সবাই একসাথে মোদিজির বিরুদ্ধে লড়ার চেষ্টা করছে। ফল বৃথা।
কত আসন পাবে বলে মনে হয় রাজ্যে?
400 রাজ্যে 30টার বেশি আসন পাবে।
সন্দেশখালীর মহিলারা বিভিন্ন অভিযোগ করছেন যে পুলিশ গিয়ে মারধর করছে, কি বলবেন এই বিষয়ে আজকে?
খুব খারাপ লাগছে। সন্দেশখালীর মহিলারা তো লড়েছে আগামী এবং আজকেও লড়ছে তারা, এবং আমার বিশ্বাস যে বসিরহাটে এবার কিছু না কিছু পরিবর্তন হবে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটদানের পর সাংবাদিকদের মুখোমুখি হন।
তুমি বলেছো, দিদি বলেছে এনডিএ সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছয়নি, তাহলে ইন্ডিয়া কত আর এনডিএ কত?
সে তো 4 তারিখই বোঝা যাবে। তবে আমি বলছি 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, আমি দায়িত্বের সাথে বলতে পারি এদের বিদায় আসবে, কেউ আটকাতে পারবে না। যে আমি মানুষের মধ্যে ক্ষোভ দেখেছি এবং তৃণমূলের পক্ষে যে স্বতঃস্ফূর্ততা দেখেছি, যে উৎসাহ দেখেছি সর্বত্র, কুচবিহার থেকে দিনাজপুর থেকে মুর্শিদাবাদ, মালদা, এদিকে হাওড়া, হুগলি, সর্বত্র আমি মনে করি 2019-এ বাংলায় তৃণমূলের যা ফল হয়েছিল তার থেকে অনেক ভালো ফল হবে, both in terms of vote share এবং আসন সংখ্যার নিরিখেও আমাদের যা আসন 2019 সালে আমরা পেয়েছিলাম তার তুলনায় আমাদের আসন সংখ্যা অনেক বৃদ্ধি পাবে।
প্রায় বেলা 1টা নাগাদ kolkata পৌরসভার মেয়র তথা মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম সপরিবারে চেতলা গার্লস স্কুলে ভোটদান করেন।
হ্যাঁ, তোমার লোক।
এই গেট ছাড় ছাড় ছাড়, কেউ করে এমনি গেট আটকে।
নাড়াচ্ছিস কেন?
ভোটদানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র বলেন,
ভবানীপুরের চেতলাটা দেখলাম, 74 ওয়ার্ড বিভিন্ন জায়গায় খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে। প্রথম দিকে খুব স্লো পোলিং হচ্ছিল, প্রথম দিকে একটু ফাঁকা ফাঁকা হচ্ছিল, 11টা অবধি ওই জন্য 20%-এর মতন পোল হয়েছে, কিন্তু এখন প্রায় 50%-এর উপরে পোল হয়ে গেছে। সুতরাং কোর্ট আর ভবানীপুরে এখন প্রচুর মানুষ নেমেছে ভোট দিতে এবং আমি খুব আশাবাদী যে শান্তিপূর্ণভাবে ভোট হবে এবং মানুষ তার নিজের, এটা বিশ্বের সবথেকে বড় গণতন্ত্রের যে উৎসব, সেই উৎসবে মানুষ নিজে তার নিজের যে ভোটের যে অথরিটি সেটাকে।
সকাল থেকে ভাঙড়ে অশান্তি, ইনফ্যাক্ট কাল রাত থেকে অশান্তি, এবং বলছে তৃণমূল ভোট দিতে দিচ্ছে না কাউকে।
একটা প্রবলেম আপনাদের বলি, সকাল থেকে আমিও আপনাদের বিভিন্ন টিভি দেখছি, এরা জানে হেরে যাব, তাই লাস্ট মোমেন্টে প্রেসের কাছে অ্যাট্রাকশন, মানুষের কাছে অ্যাট্রাকশন। আর তো আপনারা ছবি দেখাবেন না কাল থেকে যারা হেরে যাবে। এই যে বিভিন্ন জায়গায় এই হচ্ছে ওই হচ্ছে, দেখছি মস্তানি হচ্ছে, এরা আসলে পায়ের তলায় মাটি নেই, তাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছে। যেরকম হয় না, পিনে ওয়ালে কো পিনে কা বাহানা চাইয়ে, হারনে ওয়ালে কো হারনে কা বাহানা চাইয়ে, সেই বাহানাটা করছে। আইএসএফ কাল রাত্রির থেকে কেন 3 দিন ধরে ভাঙড়ে অশান্তি করছে, নিজেরা বোম মেরেছে, তৃণমূল কংগ্রেস কর্মীরা আক্রান্ত হয়েছে, আজকে না 3 দিন ধরে হচ্ছে। আইএসএফ কোথায় ছিল? কোথায় বাজারে ছিল? আমরা তো ইলেকশন প্রসেসে দেখলাম আইএসএফ এর কোনো বাজার নেই। হঠাৎ এটা এখন আবার রিভাইভ করে যাতে আবার 5 বছর পরে খাওয়া যায়, কারণ আইএফএস এর বেলুন সেদিন ফুটো হয়ে গেছে যেদিন নওশাদ সিদ্দিকী সাহস হলো না অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াতে, সেদিন আইএসএফ এর বেলুন ফুটো হয়ে গেছে। সুতরাং এটা নিয়ে বাড়াবাড়ি করে কোনো লাভ নেই, ওইটা হচ্ছে নিজেদের মধ্যে গটাপ গটাপ গটাপ, আইএসএফ বলে কিছু নেই। আর যাদের ভরসা করে আইএসএফ যে কমিউনিটি, তারা তৃণমূল কংগ্রেসের সাথেই ছিল। সুতরাং নতুন করে আর দোকান খোলার দরকার নেই।
সকাল থেকে তাপস রায়কে ঘিরে বিক্ষোভ, মিঠুনকে ঘিরে চোর চোর স্লোগান, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ।
তৃণমূলের কেউ এসব করতে যায় না, তৃণমূলের কেন করতে যাবে? তাপস রায়ের ব্যাপারটা হচ্ছে যে তাপস রায়কে অনেকে ভালোবাসত, অনেকে নীতিবোধ ভাবতো তার, কিন্তু সে যেভাবে দিদির সাথে বেইমানি করেছে, পার্টির সাথে বেইমানি করেছে, একটা মানুষের মধ্যে ক্ষোভ আছে। যদি ধরুন আজকে আমি কিছু করি, মানুষ তার কিন্তু প্রতিক্রিয়া দেবে। সব ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া আছে। তাপসদার যে ক্রিয়া আমি অত্যন্ত ভালোবাসতাম, কিন্তু উনি এরকম করবেন, এরকম পাল্টি হবেন, গান্ধীবাদের বিশ্বাসী গোডসেবাদ হয়ে যাবেন, এটা আমিও জীবনে ভাবতে পারি। কিন্তু যাই হোক, সেই জন্য একটা প্রতিক্রিয়া আছে। কিন্তু মিঠুনদার কি আছে? মিঠুনদার তো সব পার্টি ঘুরেই এসছে। সুভাষবাবুর সাথে ছিল, মমতাদির সাথে ছিল, এখন এদের সাথে আছে, আবার কালকে অন্য কোথাও যাবে। চোর স্লোগান ওরা শুরু করেছে, চোর স্লোগান আমরা দিই না। কারণ চোরও কো আতি হ্যায় নজর সারে জাহাঁ চোর, যে চোর হয় তাকে মনে হয় সবাই চোর। চোর চোর এটা স্লোগান শুরু করেছে বিজেপি আর সিপিএম, তো এটা আমরা দিই না।
নির্বাচন কমিশনের ভূমিকা কেমন দেখছেন?
দেখুন, মানুষের ওপরে আর কেউ নেই। বাংলার মানুষ শান্তিপূর্ণ ভোট দেবে ঠিক করেছে, তাই চারিদিকে শান্তিপূর্ণ ভোট হচ্ছে। বাংলার মানুষকে আমরা শ্রদ্ধা করি এবং আমরা অত্যন্ত আশাবাদী বাংলার মানুষের উপর। তার কারণ বাংলার মানুষের হৃদয়ে mamata banerjee আছেন, তাই আমরা মানুষের উপরে ছেড়ে দিয়েছি আমাদের সবকিছু।
আজকে সপ্তম দফা শেষ হচ্ছে, সামগ্রিকভাবে ফলাফল কি প্রত্যাশা করছে?
শেষ দফার ভোট প্রায় শেষ লগ্নে।
দেখুন, এই আগেরটায় তো অভিষেক বলে দিয়ে 23, আর এটা 9, 23 আর 9 কত হলো? 32। এটা তো এই 9টা তো আর অন্য কেউ পাবে না। এই যে আজকে যে 9টা হচ্ছে সেটা অন্য কেউ পাবে না। আর আগে অভিষেক 23 বলেছে, ওটা আমি জানি না, কারণ ও ঘুরেছে, আমি ওই জায়গাটা ঘুরিনি। এই 9টা 100% আমরা পাবো। হ্যাঁ
9টায় 9টা সকালে তাই বলেছি, 9টায় 9টা।
হ্যাঁ, 9টা, এই 9টা আমরা পাবো। আর ওইটা ও 23 যখন বলেছে ওটা হতে পারে 23, 24 হতে পারে, আমরা এটাই পাবো।
অপরদিকে সকাল থেকে কলকাতার পার্ক সার্কাস অঞ্চলে লেডি ব্রেবন কলেজ ও হোলি চাইল্ড স্কুলে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়।
562 562 Saria Begum, Saira Begum, Saira Begum.
আমার বুথ নম্বর হলো 34। আমি লেডি বাবন কলেজের রুম নম্বর 3-এ প্রিজাইডিং অফিসার। এখানে ভোট ঠিকঠাক হচ্ছে, একদম শান্তিপূর্ণ, কোনো প্রবলেম নেই। সকাল 9টা অবধি ভোটিং পার্সেন্টেজ 10% মতো।
यहाँ पर वोट बहुत शांति से हो रहा है और जो है बिल्कुल आराम से हो रहा है, कोई हड़बड़ी नहीं है। सब अपना अपना वोट जिसको चाहते हैं, जिसको सेंटर में लाना चाहते हैं, उसको वोट दे रहे हैं।
यहाँ पे अच्छा ही होता है हमेशा से, कभी झमेला वगैरह हुआ नहीं है। आशा करते हैं ऐसी शांति रहेगी हमेशा।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.